হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যেহেতু এখন প্রচুর পরিমাণে বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের আচারের রেসিপির পাশাপাশি যদি আমরা এই আম ডালটা তৈরি করে নিই তাহলে তো আর মন্দ হয় না। জি ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আম ডাল। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তো আমডাল তৈরি করার জন্য চুলা আমি একটি কড়াই বসে এখানে 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ আস্ত জিরা। জিরাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো আদা, রসুন এবং জিরার পেস্ট। আমি আদা, রসুন এবং জিরা একসঙ্গে বেটে নিয়েছি, সেখান থেকে 1.5 চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই পেঁয়াজের সাথে এটাকে একটু ভেজে নেব যেন এর যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেটা পুরোপুরি চলে যায়। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখানে এখন অ্যাড করে দিয়ে দিব 1 স্পুনের মতো লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুনের চেয়ে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1 স্পুনের মতোই দিয়ে দিয়েছি, আর 1 স্পুন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটাকে ভালো মতো আমি কষিয়ে নিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো মসুর ডাল। আমি মোটা আকৃতির যে মসুর ডালটা আছে সেটা নিয়ে নিলাম, নিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আপনারা চাইলে চিকন যে মসুর ডালটা পাওয়া যায় সেটাও দিয়ে দিতে পারেন। অ্যাজ এ টেস্ট বুঝে আপনারা এখানে অ্যাড করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপর ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব, মানে একটু কষিয়ে নেব মশলার সাথে এই মসুর ডালটাকে। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বেশ খানিকটা পানি এখানে অ্যাড করে দিলাম। পানির আসলে এক্স্যাক্টলি মাপটা বলা মুশকিল, আপনারা আপনাদের আন্দাজ মতো পানিটা এখানে অ্যাড করে দিয়ে দিবেন। দিয়ে এখন ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসলাম, তারপর দেখতেই পারছেন ডালটা কিন্তু অলরেডি অনেকটা ঘন হয়ে আসতে শুরু করেছে। এর মধ্যে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আঁচটাকে একদম কমিয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর টমেটোগুলো একটু গলে গিয়েছে। একটু আমি ভালো করে নেড়েচেড়ে টমেটোটাকে একটু মিশিয়ে নেব যেন একটু গলে যায়। এরপর আমি এখানে একটা আম, মানে খুব বড় সাইজ না, একটু মিডিয়াম সাইজের একটা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আর বেশিক্ষণ এটাকে আমি চুলায় রাখবো না, একপাশে নামিয়ে নিচ্ছি। এখন আমরা ডালটাকে একটু ফোড়ন দিব। এর জন্য কড়াইতে আমি 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আর কয়েকটা শুকনো মরিচ একটু চিড়ে দিয়েছি, বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা এটাকে একটু ভেজে নেব।
জাস্ট পেঁয়াজ এবং রসুনটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা এই ফোড়নটাকে ডালের মধ্যে দিয়ে দিব। তো দেখতেই পারছেন পেঁয়াজ রসুনটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডালের মধ্যে এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ তেল পেঁয়াজ রসুনটা ভালো মতো ঢেলে দিলাম ডালের মধ্যে, দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। সবশেষে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ জাস্ট একটু মাঝখান থেকে একটু হালকা করে চিড়ে দিয়েছি, আর বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে এখন নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ মজার ঘন মসুরের ডালের আম ডাল, যেটা আপনারা রুটি, পরোটা অথবা সাদা ভাতের সাথে সার্ভ করে নিয়ে নিতে পারেন। এটা যে এতটাই টেস্টি, বাসায় তৈরি করে নিলেই এই স্বাদটা আপনারা বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।